একদা হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা তার একটি ইহুদি বান্ধবীর সাথে বাগানে দাঁড়িয়ে কথা বলছিলেন। এমন সময় কয়েকজন লোক এসে সেই ইহুদি মেয়েটিকে বললেন, আপনার বাবা আপনাকে বাড়ি যেতে বলছে। তখন মেয়েটি সেই লোকগুলোর সাথে তার বাড়িতে চলে যায়। বাড়িতে যাবার পর সেই মেয়েটির বাবা মেয়েটিকে বললেন, মা, তোমার জন্য একটি ছেলে নির্বাচন করেছি। ছেলেটি ইহুদি সম্প্রদায়ের এক শিল্পপতির ছেলে। তুমি কি এই বিয়েতে রাজি আছো? তখন মেয়েটি বলল, বাবা, এই উত্তরটি আমি কালকে দেব। আজকে রাতে আমাকে সময় দিন, আমি একটু ভেবেচিন্তে দেখি। মেয়েটির বাবা মেয়েটিকে সময় দিল। মেয়েটি তার বাবার কাছ থেকে সময় নিয়ে কোনো দিকে না তাকিয়ে দৌড়ে হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার কাছে চলে আসে। মেয়েটি হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার কাছে এসে বললেন, বোন, তোমার সাথে আমার দীর্ঘ বারো বছরের পরিচয়। এই দীর্ঘ সময় তুমি কখনোই আমাকে ভুল পরামর্শ দাওনি। আশা করছি আজকেও তুমি আমাকে কোনো ভুল পরামর্শ দিবে না। আমার জন্য আমার বাবা একজন ছেলে নির্বাচন করেছে। ছেলেটি হচ্ছে ইহুদি সম্প্রদায়ের এক বিশাল শিল্পপতির ছেলে। সে ছেলেটির সঙ্গে আমার বাবা বিয়ে দিতে চায়। তুমি বলো এখন কি করব? তখন হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা মেয়েটির এই কথা শুনে বলল, হে বোন, যেহেতু তোমার বাবা ছেলেটির সঙ্গে বিয়ে ঠিক করেছে এবং তোমার বাবা চাচ্ছে এই ছেলেটির সঙ্গে তোমাকে বিয়ে দিতে, সেহেতু তুমি বিয়েতে রাজি হয়ে যাও। তখন মেয়েটি ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহাকে বললেন, হে বোন, আমি বিয়েতে রাজি হতে পারি, কিন্তু একটা শর্ত আছে। শর্ত হলো, যদি তুমি আমার বিয়েতে উপস্থিত থাকো তবে আমি বিয়ে করব। তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। তখন হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা মেয়েটিকে বললেন, তোমরা ইহুদি, আমরা মুসলমান, আর তুমি তো জানোই ইহুদিরা মুসলমানদেরকে একদমই সহ্য করতে পারে না। আমি যদি তোমার বিয়েতে যাই তাহলে আমার বাবা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুসলমান সম্প্রদায়ের কাছে প্রশ্নবিদ্ধ হতে হবে এবং আমার বাবাকে নিয়ে হাসি ঠাট্টা করবে। এছাড়া তোমাকে ইহুদি সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং তারাও তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে। তাই আমি তোমার বিয়েতে উপস্থিত হতে চাই না। তখন মেয়েটি হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহাকে বলল, শোনো, তুমি যদি আমার বিয়েতে উপস্থিত না থাকো তাহলে আমি কথা দিলাম, কেয়ামত হয়ে গেলেও আমি এই ছেলেটিকে বিয়ে করব না। মেয়েটির এমন কথা শুনে এক পর্যায়ে নিরুপায় হয়ে ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা সেই মেয়েটিকে বললেন, ঠিক আছে বোন, আমি তোমার বিয়েতে যাব, তুমি এই কথা তোমার বাবাকে জানিয়ে দাও। তখন মেয়েটি ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার কথা শুনে এক দৌড়ে বাবার কাছে এসে বললেন, বাবা, আমি বিয়েতে রাজি আছি, তবে একটা শর্ত আছে। শর্তটা হলো আমার বিয়েতে মোহাম্মদের মেয়ে ফাতেমা আমার কাছেই থাকবে। তখন মেয়েটির বাবা বলল, মোহাম্মদের মেয়ে যদি আমাদের বাড়িতে আসে তাহলে সে আমাদের এই সমাজের সাথে মিলবে না, কারণ সে হচ্ছে গরিব, তার বাবাও গরিব, তারা ঠিকমতো দুবেলা খেতে পারে না, দেহে ভালো জামা কাপড় নেই, তাহলে তারা কি করে আসবেন তোমার বিয়েতে? যারা আসবে তারা সবাই অনেক ধনী শিল্পপতির ছেলে মেয়ে, তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়েকে দাওয়াত দেওয়া যাবে না। তখন মেয়েটি তার বাবাকে বলল, বাবা, ফাতেমাকে যদি বিয়েতে আসতে বাধা দাও তাহলে আমি জীবনেও বিয়ে করব না। এক পর্যায়ে তার বাবা নিরুপায় হয়ে রাজি হলো। মেয়েকে বলল, আমি তোমাকে অনুমতি দিতে পারি, তবে একটা শর্ত আছে। শর্তটি হলো, যদি মোহাম্মদের মেয়ে ফাতেমা আমাদের বাড়িতে আসতে চায় তাহলে তাকে সুন্দর জামা কাপড় পরে আসতে হবে। যদি পুরাতন জামা কাপড় পরে চলে আসে তাহলে আমার বাড়িতে ঢুকতে পারবে না। তখন সেই মেয়েটি বাবার কথা শুনে মেয়েটি ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার কাছে আবার দৌড়ে গিয়ে কেঁদে কেঁদে বলল, তুমি আমার বিয়েতে যাও সেটা আমার বাবা চায় না, তবে আমার বাবা একটা শর্তে রাজি হয়েছে। শর্তটি হলো, আমার বিয়েতে যদি তুমি যাও তাহলে অবশ্যই নতুন জামা কাপড় পরে তোমাকে আসতে হবে। এখন তুমি বলো, তুমি আমার বিয়েতে যাবে কিনা? এই কথা শুনে তাকে হজরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা কেঁদে কেঁদে বললেন, আমার জীবনে এমন কোনো দিন কেটে গেছে আমার জীবনে নতুন জামা কাপড় চোখেই দেখি নাই। দিনের পর দিন চলে যায়, যার ঘরে চুলার আগুন ধরে না, দিনের পর দিন চলে যায়, আমরা না খেয়ে থাকি, সেখানে নতুন জামা কি করে পাবো বলো? তখন মেয়েটি হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহাকে বলল, বোন, তুমি যদি তোমার নিজের জবান দিয়ে একবার বলো আমি নতুন জামা কাপড় পরে তোমার বিয়েতে যাব, তাহলে আমার বিশ্বাস তোমার সৃষ্টিকর্তা মহান রাব্বুল আলামিন তোমার জামা কাপড়ের ব্যবস্থা করে দিবেন, কারণ আমি জানি তোমার সাথে তোমার রবের অনেক ভালো সম্পর্ক। ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা একসময় আবেগী হয়ে বললেন, ইনশাআল্লাহ আমি তোমার বিয়েতে যাব এবং পৃথিবীর সবচেয়ে দামি জামা কাপড় পরিধান করে তোমার বিয়েতে যাব। তখন সে মেয়েটি তার বাবার কাছে দৌড়ে গিয়ে বলল, বাবা, ফাতেমা আমার বিয়েতে আসবেন এবং সবার চেয়ে দামি জামা কাপড় পরে আসবে। তারপর বিয়ের দিন তারিখ ঠিক হলো। এদিকে ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা চিন্তা করতে লাগলেন, বিয়ের দিন কাছে চলে আসছে, আমি ওয়াদা করেছি বিয়ের দিন সে বাড়িতে নতুন জামা কাপড় পরিধান করে যাব, কিন্তু আমার নতুন জামা কাপড় নেই। এসব চিন্তা করতে করতে হজরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা জায় নামাজ বিছিয়ে নামাজে বসে গেলেন। নামাজের সেজদায় গিয়ে তিনি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, হে মাবুদ, এই দুনিয়াতে আপনার সঙ্গে আমার গভীর সম্পর্ক হয়েছে, আজ পর্যন্ত কেউ জানে না। মাসের পর মাস চলে গিয়েছে না খেয়ে আমি থেকেছি, কোনো দিনও আপনার কাছে কোনো কিছু চাইনি। আজকে আপনার কাছে একটা নতুন জামা কাপড়ের আবদার করলাম। এই আবদার আমার জৈবিক বা দৈহিক চাহিদা পূরণের জন্য নয়। আমাকে এমন একটি জামা পরিধান করুন যেটা পরে আমি আমার বান্ধবীর বিয়েতে যেতে পারবো এবং সেখানকার মেয়েরা যেন এই জামা কাপড় দেখে আমার দিকে তাকিয়ে থাকে। আপনি কি আমাকে একটা নতুন জামা দান করবেন? এভাবে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছিলেন। নামাজ শেষে তিনি যখন ঘরের কোণে তাকালেন, তখন ঘরের কোণে দুটি প্যাকেট দেখতে পেলেন। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্যাকেট দুটি নিয়ে কাঁদতে কাঁদতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসলেন এবং তার কাছে সমস্ত ঘটনা খুলে বললেন। অতঃপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্যাকেটটি খুলতে জান্নাতের সুঘ্রাণ পেলেন। তিনি এই সুঘ্রাণ মেরাজের রাতে পেয়েছিল। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমাকে জড়িয়ে ধরে তার কপালে চুমু দিয়ে বললেন, এই কাপড় তুমি কোথায় পেয়েছো মা? এটা তো দুনিয়ার কাপড় না, এটা জান্নাতের কাপড়। তুমি গোপনে আল্লাহর সাথে সম্পর্ক করেছ। মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার সন্তুষ্ট হয়েছে এবং তোমার দোয়া কবুল করেছে। মহান আল্লাহ তাআলার নিকটে একটি কাপড়ের আবদার করার কারণে মহান আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতুল ফেরদৌস থেকে জামার ব্যবস্থা করে দিয়েছে। তারপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এই জামা পরে তোমার ইহুদি বান্ধবীর বিয়েতে যেতে পারো, তবে অবশ্যই পর্দার সাথে যেতে হবে। জবাবে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান, আমি নিশ্চয়ই পর্দা সহিত আমার বান্ধবীর বিয়েতে যাব। যখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতি পোশাক পরলেন, তখন তার সৌন্দর্য আরও বেড়ে গেল। সেই জামা পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিয়ে বাড়িতে প্রবেশ করলেন। সেই জামা পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বিয়ে বাড়িতে প্রবেশ করলেন, তখন যেন সবকিছু আলোকিত হয়ে গেল। মহিলারা নববধূ থেকে মুখ ফিরিয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে তাকিয়ে রইল। সবাই বলতে লাগলো যে, ফাতেমা, তুমি তো এত গরিব, তাহলে তুমি এত দামি পোশাক কোথায় পেলে? আমরা তো এমন জামা জীবনেও চোখে দেখি নাই। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি এটা বাজার থেকে কিনে এনেছি। তখন মহিলারা বললেন, এটা কোন বাজারের কোন দোকান থেকে কিনেছ? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তোমরা সেই বাজার চিনবে না, সেই দোকানও চিনবে না, এমনকি যে রাস্তা দিয়ে আমি সে বাজারে গিয়েছি সেই রাস্তাও তোমরা চিনবে না। তখন সেই মহিলারা বলল, আমরা চিনব, তুমি শুধু একবার ঠিকানাটা বলো। তোমার ঠিকানা বলতে দেরি, কিন্তু আমাদের সে বাজার চিনতে দেরি হবে না। তখন ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা তাদেরকে বললেন, আমি যে বাজারের দোকান থেকে যে জামা কিনেছি সে দোকানে কোনো সাধারণ রাস্তা দিয়ে যাওয়া যায় না। ওই দোকানে যেতে হলে একটা বিশেষ রাস্তা দিয়ে যেতে হয়, আর সে রাস্তার নাম সিরাতুল মুস্তাকিম। যে রাস্তার জন্য আমার বাবা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় দিনের দাওয়াত দিয়ে থাকেন, যে রাস্তার জন্য আমার বাবা তাইয়েফ জমিনে তিনবার রক্তাক্ত হয়েছেন, সে রাস্তার নাম হলো সিরাতুল মুস্তাকিম। সে রাস্তা দিয়ে যদি তোমরা যাও তাহলে যেতে যেতে একটি বাজার পাবে, আর সে বাজারের নাম হলো জান্নাত। আর সে বাজারে একটি দোকান আছে, সেই দোকানের নাম হলো জান্নাতুল ফেরদৌস। সেই দোকানের মালিক আমাকে এই জামাটি দিয়েছে। মহিলারা এই জামা পাওয়ার জন্য এতটাই বেকুল হয়ে উঠল যে তাদের মধ্যে একজন বলল, ফাতেমা, আমরা যেতে চাই সেই দোকানের মালিকের কাছে, তুমি আমাদেরকে সেখানে নিয়ে চলো। জবাবে ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা বলল, সেই দোকানের মালিকের কাছে যেতে হলে তোমাদের একটি বাক্য পাঠ করতে হবে। তোমরা কি পারবে সেই বাক্যটি পাঠ করতে? মহিলারা সবাই একসাথে বলে উঠল, হ্যাঁ, আমরা পারব। কি সেই বাক্য? হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা তখন তাদেরকে বলল, সেই বাক্যটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর এখানকার সকল মহিলারা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। একদা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় আসেন। তখন হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার বিয়ের বয়স হয়েছিল। এই কারণে হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার জন্য বিবাহের প্রস্তাব আসা শুরু হলো। বহু দূর দূরান্ত হতে শিক্ষিত ধনবান সুদর্শন যুবক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের কন্যা কলিজার টুকরা ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করার জন্য অধীর আগ্রহে প্রস্তাব পাঠাতে লাগলেন। এমনকি আনসার এবং মুহাজির সাহাবীরাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রস্তাব পেশ করলেন। কিন্তু মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথা না দিয়ে চুপচাপ থাকলেন। অবশেষে হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু বিয়ের জন্য আবেদন করলেন। হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু আবেদন করার সাথে সাথে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিবাহের মোহরানা আদায় করার মতো তোমার নিকট কি আছে?
হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু বললেন, আমার কাছে একটি ঘোড়া আর একটি বর্ম ছাড়া আর কিছুই নেই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যুদ্ধের জন্য অবশ্যই ঘোড়া দরকার, তাই তুমি বর্মটি বিক্রি করতে পারো। এই নির্দেশ পেয়ে হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু আদবের সাথে সেখান থেকে বিদায় নিলেন। অতঃপর হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু অনেক খোঁজাখুঁজি করে উপযুক্ত গ্রাহক না পেয়ে বর্মটি নিয়ে পরের দিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হলেন। ওই মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হযরত আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তাআলা আনহু, হযরত উমর রাদি আল্লাহ তাআলা আনহু এবং হযরত উসমান রাদি আল্লাহ তাআলা আনহু সহ আরও অনেক সাহাবী উপস্থিত ছিলেন। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই উপস্থিত সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, তোমাদের মধ্যে এমন কেউ আছো কি যে উপযুক্ত মূল্য দিয়ে হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহুর এই বর্মটি ক্রয় করতে পারো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শোনা মাত্রই কাল বিলম্ব না করে হযরত উসমান রাদি আল্লাহ তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আমি চারশো আশি দিরহাম মূল্য দিয়ে বর্মটি ক্রয় করতে প্রত্যাশিত। হযরত উসমান রাদি আল্লাহ তাআলা আনহু কথা অনুযায়ী হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্মটি হযরত উসমান রাদি আল্লাহ তাআলা আনহুর হাতে দিয়ে দিলেন। হযরত উসমান রাদি আল্লাহ তাআলা আনহু মনের খুশিতে নগদ চারশো আশি দিরহাম দিয়ে বর্মটি কিনে নিলেন এবং এই অর্থ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে দিলেন। অতঃপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টাকা নিয়ে হযরত আলী রাদি আল্লাহর হাতে দিয়ে দিলেন। অতঃপর হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নির্দেশে হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু মসজিদে উপস্থিত হলেন। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বিবাহের খুতবা পাঠ করলেন। খুতবা শেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা সকলে জেনে রাখো এবং সাক্ষী থাকো, আমি চারশত দিরহাম মোহরের বিনিময়ে আলী ইবনে আবু তালিবের সাথে আমার কন্যা ফাতেমাকে বিবাহ দিচ্ছি। এরপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহুকে সম্বোধন করে বললেন, আমি আমার কন্যা ফাতেমাতুজ জোহরাকে চারশত দিরহাম মোহরের বিনিময়ে তোমার সঙ্গে বিবাহ দিলাম, তোমার এতে সম্মতি আছে কি? তখন হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু বললেন, আলহামদুলিল্লাহ, কবুল। শুভ বিবাহের আনুষ্ঠানিকতা শেষ হবার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় জামাতা হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহুকে আপন নিজ গৃহে নিয়ে গেলেন। যেহেতু আলী রাদি আল্লাহ তাআলা আনহুর নিজস্ব কোনো বাড়ি ছিল না, তাই ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা তার বাবার ঘরেই থেকে যান। বিয়ে শাদীর পর হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু একা একা থাকা আর সহ্য হলো না।
এক পর্যায়ে তিনি ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহাকে সর্বদা কাছে রাখার ইচ্ছে পোষণ করলেন, কিন্তু তিনি তাকে নিয়ে কোথায় রাখবেন? তার তো কোনো ঘর বাড়ি ছিল না, তিনি নিজেই থাকেন পরের বাড়িতে। হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু নিজে চলতে পারে না, নিজে যখন চলতে পারে না তখন অন্যের দায়িত্ব কিভাবে নেবেন? তার অবস্থা এমন হয় যে একবেলা আহার করেন আর তিনবেলা পেটে পাথর বেঁধে থাকেন। এসব চিন্তা করে হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু নিজেকে অসহায় ভাবতে শুরু করলেন। বিবাহের পর স্ত্রী স্বামীর বাড়িতে না থাকে পিত্রালয়ে থাকবেন, এটা স্বামীর জন্য কখনোই ভালো বিষয় নয়। মনে মনে অনেক চিন্তা করলেও ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহার কথা মনে করলে তাকে সার্বক্ষণিক কাছে পাওয়ার জন্য মন ব্যাকুল হয়ে ওঠে। ফলে হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু মনে সংকল্প ঝেড়ে ফেলে দিয়ে তিনি ইচ্ছে করলেন যেভাবেই হোক তিনি স্ত্রীকে তার ঘরে নিয়ে আসবেন। শেষ পর্যন্ত হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু প্রিয়তমা স্ত্রী হযরত ফাতিমা রাদি আল্লাহ তাআলা আনহাকে নিয়ে স্বাধীনভাবে ঘর সংসার করার জন্য একটি ভাড়া বাড়ি নিলেন। কিন্তু মনের মধ্যে আশার জাল বুনলেও অতিশয় লাজুক হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলতে পারলেন না যে আপনার কলিজার টুকরো মেয়েকে আপনার ঘর হতে আমার ভাড়া করা ছোট্ট বাড়িতে নিয়ে যাব। হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহাকে তার গৃহে নিয়ে আসার বিষয়টা নিয়ে সবসময় গভীর চিন্তায় নিমগ্ন থাকতেন। এক পর্যায়ে হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহুর ছোট ভাই হযরত আকিল রাদি আল্লাহ তাআলা আনহু তার ভাইয়ের মনের চঞ্চলতা দেখে বুঝতে পারলেন, যার কারণে তিনি একদিন ভাইকে বললেন, আমার মনের একান্তিক ইচ্ছা আপনি আপনার স্ত্রীকে নিজের বাড়িতে নিয়ে আসুন। ভাইয়ের কথা শুনে হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতির কথা বললেন। আকিল রাদি আল্লাহ তাআলা আনহু ভাইয়ের এমন কথা শোনা মাত্র হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহুকে নিয়ে উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহার ঘরে চলে গেলেন। আকিলের মুখে হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহুর বাসনার কথা শুনে হযরত আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন। হযরত আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহা সালাম দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমার চাচাতো ভাই হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু আপনার কলিজার টুকরো মেয়ে এবং তার স্ত্রী হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহাকে তার নিজের গৃহে নেয়ার জন্য বিলাসী হয়েছেন, কিন্তু হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু অতিশয় লাজুক বলে এই বিষয়ে আপনাকে জানাবার মতো সাহস করতে পারছেন না। হযরত আয়েশা রাদি আল্লাহ তাআলা আনহার মুখে এই কথা শুনে হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহুকে বিশেষভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থিত হওয়ার জন্য বললেন। লাজুক হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু আদবের সাথে তার সামনে আসলেন। হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহুর আনন্দ দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলী, তোমার কি ইচ্ছা?
আমি তোমার স্ত্রী ফাতেমাকে আমার ঘর থেকে বিদায় করে দিই। তখন হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু আদবের সাথে বিনীত হয়ে বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার এটাই আর্জি। হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহুর মুখে হ্যাঁ বোধক কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু দেরহাম তার হাতে তুলে দিয়ে বললেন, বাজার থেকে আটা, ঘি ইত্যাদি কিনে আনো। অতঃপর আলী রাদি আল্লাহ তাআলা আনহু বাজার করে নিয়ে আসলেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে রুটির সঙ্গে পনির, ঘি ইত্যাদি মেখে লজিস নামক এক প্রকার খাদ্য তৈরি করলেন এবং উপস্থিত সকলকে খেতে দিলেন। একটি পেয়ালাতে অবশিষ্ট লজিস ভরে তিনি বললেন, এইটুকু হলো আমার মেয়ে এবং তার স্বামীর জন্য। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশক্রমে ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহাকে উপস্থিত করা হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহাকে হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহুর হাতে তুলে দিলেন এবং বললেন, হে আলী, মাতৃহারা কলিজার টুকরা নয়নের মণি ফাতেমা তোমার কল্যাণের কারণ হোক। অতঃপর ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহাকে লক্ষ্য করে আবেগ চড়ানো কণ্ঠে বললেন, হে ফাতেমা, তোমার স্বামী আমার জামাতা হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু সার্বিক দিক দিয়ে প্রশংসার যোগ্য। এখন তোমরা উভয়ের মধ্যে মধুর সম্পর্ক স্থাপন করে নিজ গৃহে বসবাস করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে এবং দোয়া নিয়ে হযরত ফাতেমা রাদি আল্লাহ তাআলা আনহা হযরত আলী রাদি আল্লাহ তাআলা আনহুর ঘরে গেলেন।